নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পরে আওয়াজ দিয়ে বহরমপুর স্টেশনে যখন ঢুকলো jalpaiguri road Sealdah hamsafar express, ঘড়িতে তখন রাত বারোটা পাঁচ। স্টেশনে তখন মুঠোফোন হাতে সেই মুহূর্ত বন্দি করতে ব্যস্ত সকলেই। সাধারণ মানুষের সঙ্গে রেলযাত্রী, এমনকি রেলকর্মী বাদ নেই কেউ। ইঞ্জিন সহ এক একটা কামরা গুনতে লাগলেন তাদের অনেকে। রেল জানিয়েছে, একুশ কোচের এই ট্রেনে রয়েছে ষোলোটি এসি কোচ, রয়েছে দুটি স্লিপার কোচও। আর বহু প্রতীক্ষিত এই ট্রেনকে হাতের নাগালে পেয়ে উচ্ছ্বসিত মানুষজন। কেউ জানালেন, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতেই এই ট্রেনকে বেছে নিয়েছেন শিয়ালদহ যেতে। কেউ বললেন, চোখে দেখতে ছুটে এসেছি স্টেশনে।
এটা আমাদের কাছে খুবই পজিটিভ একটা দিক, কারণ এখান থেকে নর্থ বেঙ্গলে যাওয়ার জন্য খাগড়াঘাট ওপারের ট্রেন ছাড়া আর এই মেন লাইনের কোনো ট্রেন ছিল না এবং তার জন্য আমাদের দীর্ঘ প্রতীক্ষা করতেও হয়েছে এবং আজকে শেষ পর্যন্ত সেই প্রতীক্ষার অবসান হচ্ছে। সেজন্য সত্যি সত্যি বহরমপুরবাসী হিসেবে গর্বও হচ্ছে যে এখানে একটা স্টপেজও আছে এবং খুবই খুবই আনন্দিত।
এটার আশা তো আমরা অনেক দিন থেকেই করছিলাম, তো আজকে এই আনন্দের মুহূর্তে সাক্ষী হতে এসেছি এখানে, তো খুব ভালো লাগছে।
আমাদের মুর্শিদাবাদের খান সাহেবের এটা একটা স্বপ্ন ছিল। খান সাহেবের দীর্ঘদিনের আন্দোলনের ফল হচ্ছে এটা। আমরা অনেকদিন ওয়েট করেছি, প্রায় এক বছর খানেক পর একটা এক্সপ্রেস ট্রেন আমরা, এই ট্রেনটা হওয়ার ফলে মুর্শিদাবাদের মানচিত্রে পর্যটন শিল্পে অনেক উন্নতি হবে, কারণ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের একটা যোগাযোগ সৃষ্টি হচ্ছে এবং এই সৃষ্টির ফলে মুর্শিদাবাদের যে পর্যটন শিল্প উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে। আমি আশা করব যে আরো অনেক ট্রেন এই লাইন দিয়ে যাতায়াত করবে।
তিস্তা তোর্ষার টিকিট বাতিল করে হামসফরে নিজের সফর পাল্টে নিয়েছিলেন বহরমপুরের রিম্পা রায়। এদিন স্টেশনে নেমে তিনি জানালেন তার অভিজ্ঞতা। বললেন,
অ্যাকচুয়ালি টিকিট কাটা ছিল তিস্তা, তো ওটা ওয়েটিং ছিল। তারপর হঠাৎ করে দেখছি যে এরকম একটা ট্রেন ছাড়বে, তো সেখান থেকে আবার দেখলাম প্রচুর টিকিট ফাঁকা আছে, তো সাথে বাচ্চাও আছে, তো সেজন্য টিকিটটা সঙ্গে সঙ্গে কেটে নিয়েছি। আর খুব ভালো এক্সপিরিয়েন্স। এমনি যে কোনো মানে ট্রেন যেগুলো jalpaiguri road station N J P হয়ে যে এক্সপ্রেস ট্রেনগুলো আসে তার মধ্যে একদম সার্ভিস আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পরপরই পরিষ্কার করছে। সব নতুন বেডসেট গুলো যেগুলো বেডরোল আছে সবই নতুন, আর খুব ভালো হচ্ছে।
আপাতত সপ্তাহে এক জোড়া ট্রেন চলবে এই পথ দিয়ে। শুক্রবার কলকাতা থেকে ছেড়ে জলপাইগুড়ি যাবে আর ওই পথেই ফিরবে শনিবার। এলাকাবাসীর দাবি, প্রত্যেক দিন চলুক এই ট্রেন।
প্রত্যেক দিন এটা যদি চলে আমাদের এখান দিয়ে সেটা খুব ভালো হয়। যেটা এখন উইকলি একদিন দেওয়া হয়েছে সেটা যেন প্রত্যেক দিন হয়, এটাই আমাদের কাম্য। এটা যেন হয় খুব তাড়াতাড়ি,
তবে ইতিহাসের শহর মুর্শিদাবাদে স্টেশন না থাকায় আক্ষেপ ঝরে পড়ল নাট্যাভিনেতা সুপ্রিয় মুখোপাধ্যায়ের গলায়। ইতিহাসের সাক্ষী থাকতে তিনিও ওই রাতে শিয়ালদহ গিয়েছেন হামসাফরে। যাওয়ার আগে বহরমপুরে বলে গেলেন,
সব ভালো, কিন্তু আমি নিজে মুর্শিদাবাদের বাসিন্দা, আমাকে মুর্শিদাবাদ থেকে বহরমপুরে এসে ট্রেনটা ধরতে হলো। যে আন্দোলনের মানে শুরু হয়েছিল মুর্শিদাবাদ থেকে, সেই মুর্শিদাবাদ স্টপেজ পেল না, এটা মনের ভেতরে একটা মানে একটা মানে যন্ত্রণা হচ্ছে। আশা করি মুর্শিদাবাদের কথা রেল বোর্ড এটা বিবেচনা করবে।
রেল সূত্রে জানা যায়, আগামী দিনে এই পথ দিয়ে দ্রুতগতির আরও ট্রেন যাবে, দূরত্ব কমবে উত্তর ও দক্ষিণবঙ্গের। বিশেষ প্রতিবেদন, sangbadhazarduary।